আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যান্সার আন্সার লাইভে আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে ক্যান্সার আন্সার লাইভ করে থাকি এবং এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সংক্রান্ত মৌলিক ধারণা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং সবাইকে ক্যান্সার সচেতনতা সৃষ্টি করা এবং এর মাধ্যমে ক্যান্সার রোগী এবং তার পরিবারের জন্য একটি অনুকূল সমাজ গড়ে তোলা। তো প্রিয় দর্শক, আজকে আমাদের ক্যান্সার আনসার লাইভের বিষয় হচ্ছে ক্যান্সার রোগীর খাদ্যাভ্যাস। আপনারা যারা যুক্ত হচ্ছেন আজকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যায় কিনা। আপনারা যারা আজকের অনুষ্ঠানে যুক্ত হচ্ছেন বা হবেন তাদের প্রতি অনুরোধ, আপনারা নিজ নিজ প্রোফাইলে আজকের লাইভ অনুষ্ঠানটি শেয়ার করার মাধ্যমে আরও বেশি সংখ্যক মানুষকে ক্যান্সার আনসার লাইভ দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, ক্যান্সার রোগীর খাদ্যাভ্যাস, আমাদের কাছে সবসময় রোগীরা যেই প্রশ্নটি করে যে আমার রোগীকে কি খাওয়াবো, তো এই প্রশ্নটি আসলে সবসময় আমরা শুনে শুনে অভ্যস্ত এবং আমরা জানি যে একজন মানুষের খাদ্যাভ্যাস তার চিকিৎসার একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আপনি যে জিনিসটি খাচ্ছেন সেই জিনিসটিও আপনার এক ধরনের ঔষধ বলতে হবে। সঠিক খাবার যদি না খাওয়া হয় তাহলে আপনার রোগ, সে যে কোনো রোগই হোক, সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আবার খাদ্যাভ্যাসের কারণেও অনেক রোগ সহজে ঠিক হয়ে যায়। তো আসুন আমরা আজকে শুরু করি। ক্যান্সার রোগী কি খেতে পারবে, কি খেতে পারবে না। ক্যান্সার রোগী, আমরা জানি যে ক্যান্সার ইমিউনোসাপ্রেশন করে, অর্থাৎ যে একজন মানুষ ক্যান্সার আক্রান্ত হলে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো এজন্যই আমরা যখন কোনো খাদ্য, কোনো খাবার যখন আমরা একজন ক্যান্সার রোগীকে দিব, আমরা অবশ্যই নিশ্চিত হয়ে নিব যে এর মাঝে কোনো রকম রোগ জীবাণু নেই, এই বিষয়টি আমরা নিশ্চিত হয়ে নিব। অর্থাৎ টাটকা খাবার তাকে সবসময় দিতে হবে। ক্যান্সার এমন কোনো রোগ নয় যে রোগে বিশেষ ধরনের খাবার নিষেধ করা হয়েছে। ক্যান্সার এরকম কোনো রোগ নয়। তবে ক্যান্সারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি, সেটি আমি আবারও বলছি যে টাটকা খাবার খেতে হবে। টাটকা খাবার মানে জীবাণুমুক্ত খাবার তাকে খেতে হবে। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে ফ্রিজে রেখে একটা খাবার আমরা খাই অনেক সময়। অনেক সময় আমরা চাইনিজে যেয়ে দেখা যায় গরম করা খাবার, আগের খাবার গরম করা আমরা খাই। অনেক সময় আমরা দেখা যাচ্ছে আগের দিন রান্না করা খাবার খাই। অনেক সময় পান্তা ভাত জাতীয় খাবার আমরা খাই। তো এই খাবারগুলো একজন ক্যান্সার রোগীর জন্য ক্ষতিকর। আবার অনেক সময় দেখা যায় আমরা কোনো খাবার না ধুয়ে বা সালাদ জাতীয় খাবার, যে খাবারগুলো না রান্না করে খাওয়া হয়, এই খাবারগুলো ক্যান্সার রোগীর জন্য দেওয়া যাবে না। সে ভাত, মাছ, দুধ, ডিম, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস সব কিছুই সে খেতে পারবে, কিন্তু সেটি অবশ্যই জীবাণুমুক্ত করে ভালোভাবে ধুয়ে এবং পরিপূর্ণভাবে ফুটিয়ে বা সিদ্ধ করে তারপরে তাকে পরিবেশন করতে হবে। তো এইটাই। আর আরেকটি জিনিস যেটি আমরা সবাই মনে করি যে ফলমূল এটা রোগীর জন্য পথ্য। হ্যাঁ, ফলমূল রোগীর জন্য পথ্য সেটি ঠিক আছে, কিন্তু আমরা যেসব ফলমূল রোগীর জন্য পথ্য মনে করি সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই পথ্য নয়। যেমন মনে করেন ফরমালিন দিয়ে যেই ফলমূলগুলো ইয়ে করা হয়, রাখা হয়, বা কোনো ধরনের প্রিজারভেটিভ দিয়ে যেই ফলগুলো সংরক্ষণ করা হয়, বা কৌটাজাত খাবার দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা হয়েছে এরকম খাবার, তো এই জাতীয় খাবারগুলো ক্যান্সার রোগীর জন্য ঠিক নয়। অর্থাৎ যে আমরা যে আপেল, আঙ্গুর এই ফল দুটি আমরা খাই, এই ফল দুটি আমরা মনে করি যে রোগীর জন্য পথ্য, কিন্তু আপেল এবং আঙ্গুরের কিন্তু চামড়া সেলা লাগে না, চামড়া এতটাই পাতলা, এবং এর ভিতরে আপনি যদি ফরমালিন দেওয়া হয় তাহলে আপেল আঙ্গুরের একদম ভিতর পর্যন্ত ফরমালিন কিন্তু পৌঁছে যায়, অর্থাৎ ফরমালিনে ভিতরটা কিন্তু একদম চুবানো থাকে। তো এই জাতীয় ফল আমরা কখনোই একজন ক্যান্সার রোগীকে খেতে দিব না। কিন্তু যে সকল ফল যেগুলো চামড়া মোটা বা চামড়া পুরু, যেমন ধরুন কলা, যেমন ধরুন বেদানা, যেমন ধরুন মালটা, এই জাতীয় ফলগুলো আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে দিতে পারি।
তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, এটি শরীরের একটি ক্যাটাবলিক স্টেট। ক্যাটাবলিক স্টেট মানে হচ্ছে তার শরীর ক্ষয়িষ্ণু থাকে, অর্থাৎ তার ওজন কমে যায়, তার খাবার রুচি কমে যায়, তার শরীর অনেক বেশি দুর্বল হয়ে যায়, তার মাসল, তার ফ্যাট, তার প্রোটিন, কার্বোহাইড্রেট, শরীরের সমস্ত গাঠনিক উপাদান, সেই জিনিসগুলো আস্তে আস্তে ক্যাটাবলিজম হয়, আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যায়। তো এক্ষেত্রে তার খাবার কিন্তু আরও বেশি বেশি প্রয়োজন, অর্থাৎ বিভিন্ন ধরনের খাদ্য উপাদান, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সব কিছুই কিন্তু তার একজন সাধারণ মানুষের তুলনায় বেশি প্রয়োজন। অর্থাৎ একজন সাধারণ মানুষ যদি যদি আঠারোশো ক্যালোরি খায়, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তাকে কিন্তু অবশ্যই যে আরও চার পাঁচশো ক্যালোরি বেশি খেতে হবে, অর্থাৎ তাকে বাইশশো তেইশশো ক্যালোরিও খাওয়া লাগতে পারে। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার রোগীর খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আমরা অবশ্যই এই ব্যাপারটি খেয়াল রাখব, সব ধরনের খাদ্য উপাদান তিনি যাতে খেতে পারেন। এক্ষেত্রে আমি কয়েকটা জিনিস আমি বলবো যে মনে করেন যে আমরা স্বাভাবিকভাবে আমরা কার্বোহাইড্রেট আমরা সকালে খাই, সকাল দুপুর রাত্রে আমরা খাই। তো কার্বোহাইড্রেট ছাড়াও তাকে বিভিন্ন রকম ফলমূল দিতে হবে, দুধ দিতে হবে। যেমন তার খাদ্যের রুটিনটা এরকম হতে পারে যে সকালে পর্যাপ্ত পরিমাণ খাবার সে খাবে, এরপরে এগারোটার সময় তাকে একটা ফলমূল কিছু খাওয়ানো যেতে পারে, তারপরে দুপুর দুইটার সময় তাকে তাকে হচ্ছে দুপুরের খাবার দেওয়া যেতে পারে। এবং দুপুরের খাবারে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সবজি, মাছ অথবা মাংস অথবা ডিম এই জিনিসটা থাকতে হবে। এরপরে বিকেলে ধরেন তার সে তার পছন্দ মতো বিভিন্ন রকম খাবার সে খেতে পারে, বিকেলে হালকা নাস্তা করতে পারে। তারপরে সন্ধ্যার পরপরই রাত আটটা নয়টার মধ্যেই সে রাতের খাবার খেয়ে ফেলবে। এরপর রাত্রে ঘুমানোর আগে সে দুধ খেতে পারবে, সে পর্যাপ্ত পরিমাণ দুধ খেতে পারে। তো খাবারের যেই পুষ্টি গুণাগুণ সেটা বিবেচনা করে আমরা যদি বলি তাহলে দেখা যায় যে ছোট মাছ, ছোট মাছে মোটামুটি সব ধরনের পুষ্টিগুণই থাকে। সব ধরনের পুষ্টিগুণ বলতে এর ভিতরে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস, তারপরে প্রোটিন, এই জাতীয় জিনিসগুলো থাকে, ক্যালসিয়াম থাকে। তো যা একজন জিঙ্ক একজন ক্যান্সার ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য খুবই প্রয়োজন। এরপরে যদি বলি ডিম, ডিমের মধ্যেও সব ধরনের খাদ্য উপাদান থাকে, যেমন প্রোটিন থাকে, যেমন কার্বোহাইড্রেট থাকে, যেমন এর মধ্যে বিশেষ করে ফ্যাট ফ্যাট থাকে, অ্যালবুমিন প্রোটিন থাকে। এরপরে যেটা আমরা মাছ, বড় মাছ যদি বলি, এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকে, তারপরে মিটের মধ্যেও প্রোটিন থাকে। তো এই সব খাবারগুলো আমরা তাকে দিতে পারি। এবং একজন মানুষের তার দেখা যায় অধিকাংশ সময় রুচি থাকে না, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির রুচি অনেক সময় থাকে না। যেমন সে হয়তো দুধ খেতে চায় না, সে হয়তো ডিম খেতে চায় না, ঠিক আছে, তাহলে আপনি দুধের তৈরি কোনো খাবার বানিয়ে তাকে দিলেন। আবার দেখা যায় যে সে অনেক সময় মানে ইয়া তাকে আমরা স্যুপ বানিয়ে দিতে পারি, যেমন মাংসের স্যুপ। অনেক সময় দেখা যায় গিলতে পারে না বা মুখে ঝাল লাগে, বা সে তাহলে সেক্ষেত্রে আমরা মাংসের স্যুপ তাকে করে দিতে পারি, সেটা মুরগির স্যুপ হোক বা মাংসের স্যুপ করতে পারি প্রোটিন ডিম দিয়ে। তারপরে আমরা পুডিং বানিয়ে দিতে পারি প্রোটিন জাতীয় খাবার দিয়ে। তো এই জাতীয় খাবার যেটা সে পছন্দ করে, খাবারটি টাটকা হতে হবে, এইটা হচ্ছে শর্ত। এরপরে যেটা সে পছন্দ করে সেই খাবারটি তাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারবেন। অনেকে মনে করে যে মিষ্টি জাতীয় খাবার ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য নিষেধ। হ্যাঁ, মিষ্টি অনেক ক্ষেত্রেই নিষেধ। যেমন মনে করেন যে যাদের ডায়াবেটিস আছে তাদেরকে অবশ্যই মিষ্টি দিবেন না। এছাড়া ক্যান্সারের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মিষ্টি জাতীয় খাবার নিষেধ আমরা করি না। পরিমিত পরিমাণ এবং পর্যাপ্ত পরিমাণ সে সব ধরনের পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ সব ধরনের খাবারই সে কিন্তু খেতে পারবে। আর মিষ্টি জাতীয় খাবার, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির অন্য আরও অনেক রোগ থাকতে পারে, সেক্ষেত্রে তার কিছু বাধ্যবাধকতা থাকতে পারে, যেমন কিডনির সমস্যা, যেমন হার্টের সমস্যা, যেমন তার ডায়াবেটিসের সমস্যা, এই জাতীয় সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো রেস্ট্রিক্ট করা হয়। কিন্তু কিন্তু একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য যার অন্য কোনো কোমরবিডিটি নেই, তার ক্ষেত্রে আমরা মিষ্টি বা কোলেস্টেরল জাতীয় খাবার বা রেড মিট কোনোটাই কিন্তু আমরা নিষেধ করি না। হ্যাঁ, সে যদি সে পরিমিত মাত্রায় সে সব কিছুই খেতে পারবে। অতএব শুধুমাত্র ক্যান্সারের কারণে কোনো খাবার নিষেধ এরকম নয়। এক্ষেত্রে মোটা দাগে যে ব্যাপারটি আপনারা শুনলেন সেটি হচ্ছে আমরা খাবারটা ফ্রেশ হতে হবে, টাটকা হতে হবে। অনেক সময় দেখা যায় যে টাটকা ফলমূল দিয়ে সালাদ আমরা যদি করি, এই সালাদ যদি আন্ডার কুকড হয় অথবা আনকুকড হয় অথবা বারবিকিউ বারবিকিউ যদি আমরা জাতীয় খাবার, পোড়ানো খাবার যদি আন্ডার কুকড যদি হয়, তার ভিতরে কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, জীবাণু এইগুলো কিন্তু থাকতে পারে। তো এই জাতীয় আমরা খেয়াল রাখবো যে যাতে তার খাবারটি আন্ডার কুকড না থাকে এবং যাতে টাটকা থাকে। তো এই ধরনের খাবার যদি একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য আমরা দিতে পারি, তাহলে তার শরীরের পুষ্টি গুণাগুণ ঠিক থাকবে এবং তার শরীরে পুষ্টি যদি আমরা ঠিকমতো নিশ্চিত করতে পারি, তাহলে চিকিৎসার মাধ্যমে তার কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা আজকে যারা যুক্ত হয়েছেন, অনেকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আপনারা সালাম দিয়েছেন, শুকরিয়া করেছেন, তো আপনাদের সবাইকে ওয়ালাইকুম আসসালাম এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ যুক্ত থাকার জন্য। একজন আসলাম উদ্দিন প্রশ্ন করেছেন, চিনির তৈরি মিষ্টি খাওয়া যাবে কি? চিনি চিনি যেহেতু খাওয়া যাবে, সেহেতু চিনির তৈরি মিষ্টি খাবারও অবশ্যই খাওয়া যাবে, যদি তার অন্য কোনো রোগের কারণে সেটি নিষেধ না থাকে। প্রিয় দর্শক, আমরা ক্যান্সার আনসার লাইভে আজকে আমরা জানতে পারলাম যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য কোন খাবার খাওয়া যাবে, কোন খাবার খাওয়া যাবে না। তো আমরা যারা আজকে যে এই বিষয়টি বুঝলাম, আমরা আমাদের পরিবার এবং স্বজনদেরকে আমরা সচেতন করব। আমরা ক্যান্সার সম্পর্কে অযথা ভীতি বা অযথা আমরা ভুল ধারণা পোষণ না করে আমরা আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি, ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াই, তার জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। একজন প্রশ্ন করেছেন, লেবু খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে, লেবুও খাওয়া যাবে, এটা সমস্যা ইয়ে নাই। তবে অবশ্যই সেটি ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাকে খাওয়াতে হবে। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টাই দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। আজকে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী ক্যান্সার আনসার লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।